আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বারো মিলি চার পিস rod দিয়ে একটি column করতে কত টাকা খরচ হয় এবং মালামালের পরিমাণ জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে দেখে নেব যে আমাদের এই বারো মিলি rod দিয়ে আমরা কোথায় কিভাবে এই যে foundation বা column সেটা আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা দেখব এই foundation এর মাপটা কতটুকু দেব। আমরা এটা দেব, যেহেতু column বলতে আমরা শুধু column বুঝবো বুঝবো না, সেখান থেকে base থেকে column শুরু করব। কেননা মানুষ যখনই একটা column ঢালাই দেয় তার আগে কিন্তু তাকে base ঢালাই দিতে হয়। এই কারণে আমরা বেজের rod সহকারে হিসাবটা করব। এতে করে আপনাদের কি হবে, আপনারা জানতে পারবেন যে শুধুমাত্র বারো মিলি rod দিয়ে একটা column এবং base করলে আমাদের কত টাকা খরচ হয় এই বর্তমান সময়। তো যাই হোক, আমরা প্রথমের দিকে size টা দেব। আমাদের এই যে বেজের size তিন ফিট ছয় ইঞ্চি বাই হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ বর্গ মাপ একটা আমাদের বেজের মাপ। এই মাপটা আমাদের এখানে একটা মাপ পাবো, সেটা হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি। এখন এই তিন ফিট ছয় ইঞ্চি আমরা এই যে রডগুলো দেখতেছেন, এই রডগুলো কিন্তু আমার বারো মিলি, অর্থাৎ বেজেও বারো মিলি rod ব্যবহার করা হয়েছে। আর এর হচ্ছে সেন্টার টু সেন্টার আমরা পাঁচ ইঞ্চি সি বাই সি, অর্থাৎ একটা রডের সেন্টার থেকে আরেকটা রডের সেন্টার হচ্ছে পাঁচ ইঞ্চি। আমরা কিন্তু এই যে বেজের রডের দেখলাম, এখন আমরা কলামের rod যদি দেখি তাহলে এখানেও দেখতে পারবো যে আমাদের কলামের rod আছে এবং এখানেও দেখেন, এখানেও কিন্তু আছে। অর্থাৎ আমরা যদি এইভাবে দেই, এইভাবে আমরা দিতে পারি যে চারটা বারো মিলি rod, এই যে চারটা বারো মিলি rod, এখানেও আমরা লিখতে পারি চার বারো এম এম ডায়া। এ হয়ে গেল। এখন আমরা এই রডটা যদি এইভাবে দেখি তাহলে এখান থেকে এবং এখান থেকে একই rod আসবে, অর্থাৎ বারো এম এম পাঁচ ইঞ্চি সি বাই সি। তাহলে সেন্টার বাই সেন্টার হয়ে গেল। আমাদের কিন্তু এই রডের যে ডিটেকশন আমরা দিয়ে দিছি। এখন শুধু বাকি আছে আমাদের এই যে স্টেপ, স্টেপগুলো কত দেবো, স্টেপগুলো দেবো আমরা আট এম এম ডায়া। আমরা এটা দেব যেহেতু আমাদের পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি, এই তিন স্টেপে আমরা এই কলামের রডগুলো বাঁধবো। আমাদের কিন্তু রডের যে মাপযোগ সব শেষ হয়ে গেল। এখন আমরা কি করব, একটা কলামের হাইট আমরা এখান থেকে এই অংশটা ধরবো দশ ফিট এবং এখান থেকে এইটা আপনাদের যে কোনো মাপ ধরতে পারেন, আপনাদের পিএল থেকে জিএল যেভাবে আপনারা দিবেন। অর্থাৎ এখানে অনেক সময় দেখা যায় নিচু জায়গার জন্য বেশি দিতে হয়, উঁচু জায়গার জন্য কম দিতে হয়। আর এখানে এটা হচ্ছে মাটির চিহ্ন, এই মাটি থেকে আমরা নিচে যাব তিন ফিট গভীরে যাব। আর এটা আপনারা দেড় ফিট বা দুই ফিট দিতে পারেন, আপনাদের জায়গার উপরে এটা দিতে হবে। তো আমাদের কিন্তু এখানে শেষ, অর্থাৎ একটা বারো মিলি rod দিয়ে এবং বেজে বারো মিলি দিয়ে যে সেকশনগুলো, এই সেকশনগুলো শেষ হয়ে গেল। এখন আমরা হিসাব জানবো কত টাকা খরচ হবে আমাদের এখানে। তো প্রথমে আমরা এক নাম্বারে দিতে পারি, যেহেতু base, আমরা base খনন, base এর মাটি কাটা, মাটি কাটা এবং যেহেতু আমরা মাটি কাটালাম, এরপরে যে নিচে কম্প্যাকশন করব অর্থাৎ বালি ফিলিং করব, তাহলে হচ্ছে বালি ফিলিং, ফিলিং বালি ফিলিং। তাহলে আমরা এই যে বেজের মাটি কাটা এবং বালি ফিলিং কম্প্যাকশন বাবদ সবকিছু মিলে ধরলাম এখানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ধরলাম। এরপরে দুই নাম্বার, আমরা কিন্তু এখানে রডের পরিমাণও জানবো, সেই সাথে আমরা সলিং করব। যেহেতু আমরা সলিং করব কোন কারণে, এটা কততলা foundation হবে সেটাও আমি বলবো, আপনারা দেখতে থাকেন। তো আমরা বেজে সলিং, বেজে সলিং বাবদ, বেজে সলিং বাবদ আমাদের পড়বে চারশো পঞ্চাশ টাকা। আমরা এটাকে ইংলিশে লিখি অথবা বাংলায় লিখতে পারবো, সমস্যা নাই। তাহলে এখানে আমরা পাঁচশো টাকা লিখলাম, এখানে আমরা চারশো পঞ্চাশ টাকা লিখলাম। এরপরে তিন নাম্বার যে অপশান তা হচ্ছে যে আমরা কি করব, বেজের rod দেব। তাহলে আমরা লিখতে পারি বেজের rod, বেজের rod, এই বেজের rod আমাদের পনেরো কেজি লাগবে। আমরা পঁচাশি টাকা দর হিসাবে আমাদের আসে পনেরো কেজি গুণন হচ্ছে পঁচাশি টাকা করে আমরা যদি ধরি, তাহলে এখানে আমাদের বারোশো পঁচাত্তর টাকা আসে। এরপরে আমরা চার নাম্বার লিখব কলামের, কলামে চার পিস পিস rod, কলামে চার পিস rod আমরা এখানে base থেকে শুরু করে একতলা পর্যন্ত এই রডটা ধরবো। সেই ক্ষেত্রে আমরা এর যে পরিমাণ সেই পরিমাণ জানবো আমরা বারো কেজি, বিশ কেজি, বিশ কেজি পঁচাশি টাকা করে ধরলে আমাদের বিশ গুণন পঁচাশি, সেই ক্ষেত্রে এখানে আসবে সতেরোশো টাকা। আমাদের কিন্তু কলামের rod হয়ে গেল। এখন আমরা কি করব, পাঁচ নাম্বার আমরা এই যে আমাদের এখানে স্টিরাপ, এই স্টিরাপ বা রিংয়ের rod লিখব। তাহলে আমরা লিখতে পারি রিংয়ের rod, আমাদের এখানে রিংয়ের rod নয় কেজি প্রয়োজন, পঁচাশি টাকা করে ধরলে পঁচাশি গুণন নয়, এক্ষেত্রে আমাদের সাতশো পঁয়ষট্টি টাকা খরচ হবে। এরপর ছয় নাম্বার যে আইটেম তা হচ্ছে আমাদের সিমেন্ট। সিমেন্ট, এই সিমেন্ট লাগবে আমাদের এখানে পাঁচ ব্যাগ, পাঁচ থেকে ছয় ব্যাগ, অর্থাৎ কাজ করার উপর নির্ভর করে, অনেক সময় একটু বেশিও লাগতে পারে। তো আমরা এখানে ছয় ব্যাগ ধরলাম। ছয় ব্যাগ পাঁচশো পঞ্চাশ টাকা করে যদি আমরা ধরি তাহলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ গুণন ছয়, তেত্রিশশো টাকা সিমেন্ট বাবদ আসলো। এখন আমরা সাত নাম্বার লিখতে পারি যে বালি বাবদ। এই বালি বাবদ এখানে কিন্তু আপনারা লোকাল বালি এবং সিলেকশন বালি ব্যবহার করবেন, দুইটা ফিফটি ফিফটি ব্যবহার করবেন। আমাদের এখানে কিন্তু দুইটা মিলিং পনেরো সিফটি, চোদ্দ থেকে পনেরো সিফটি হলে কিন্তু হয়ে যাবে। তো আমরা পনেরো সিফটি ধরলাম, পনেরো সিফটি, প্রতি সিফটির মূল্য আমরা গড়ে ধরলাম ষাট টাকা। গড়ে আমরা যদি ষাট টাকা ধরি তাহলে হচ্ছে আমাদের পনেরো গুণন হচ্ছে ষাট, তাহলে এখানে আমাদের আসবে নয়শো টাকা। আমরা কিন্তু সাত নাম্বার আইটেম লিখলাম। এখন আমরা আট নাম্বার আইটেম লিখব। আমাদের লাগবে এখানে খোয়া। আমাদের খোয়ার প্রয়োজন হচ্ছে বিশ সিএফটি। আমরা একশো পঁচিশ টাকা করে যে খোয়া ধরি তাহলে বিশ গুণন একশো পঁচিশ, তাহলে আমাদের এখানে আসবে পঁচিশশো টাকা। এখন আমরা নয় নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে আমরা এখন মিস্ত্রি খরচ ধরবো মালামাল সহ। তাহলে হচ্ছে মিস্ত্রি খরচ মালামাল সহ, মালামাল সহ মিস্ত্রি খরচ আমরা দুই হাজার পাঁচশো টাকা ধরলাম। আমরা কিন্তু নয় নাম্বার আইটেম চলে আসছি, অর্থাৎ এখানে যতগুলো দরকার সবগুলো কিন্তু আমরা লিখলাম। এখন আমরা টোটাল করব। প্রথমে আমরা পাবো কি, এখানে পাঁচশো টাকা, এরপরে চারশো পঞ্চাশ, এরপরে বারোশো পঁচাত্তর, এরপরে সতেরোশো, সাতশো পঁয়ষট্টি, তেত্রিশশো, নয়শো, এখানে পঁচিশশো এবং এখানে পঁচিশশো, আমরা এখানে পেয়েছি তেরো হাজার আটশো নব্বই টাকা। আমরা কিন্তু তেরো হাজার আটশো তেরো হাজার আটশো নব্বই টাকা, আমরা এটাকে সে চোদ্দ হাজার ধরতে পারি, চোদ্দ হাজার ধরতে পারি। তো এরকম চোদ্দ হাজার টাকা হলে কিন্তু একটা কলাম, তার সাথে বেজের কাজ আপনারা করতে পারবেন। এখানে কিন্তু গ্রেড beam বা ছাদ beam এগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে, এটা মাথায় রাখবেন। এগুলো বাদ দিয়ে শুধু আমরা চারটা rod বারো মিলি rod ধরে আজকে এই design টা করলাম। এই ক্ষেত্রে আমাদের চোদ্দ হাজার টাকা খরচ হবে। তবে দেখা যায় যে এলাকা ভেদে এবং আরও কিছু জিনিস অনেক সময় প্রয়োজন হতে পারে, আনুষঙ্গিক জিনিস যেমন অ্যাডমিক্সার বা আরও এরকম কোনো কিছু জিনিস আছে, এগুলো হুটহাট করে প্রয়োজন পড়ে যায়। যেমন আপনার প্লাস্টিক, সেই ক্ষেত্রে কাঠের shuttering, আবার দেখা যায় যে অনেকেই সাইড দিয়ে গাঁথুনি করে। তো যাই হোক, এই বিষয়গুলো বাইরে হিসাবের বাইরে থাকলো। তবে আপনারা যদি চোদ্দ হাজার টাকা পার প্রতি কলাম ধরেন তাহলে কিন্তু আপনাদের হিসাবটা হয়ে যাবে। তো আমরা এই যে বারো মিলি rod দিয়ে এখন কততলা foundation এটা দিব, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা শুধু হিসাব জানলেন, তো এখন শোনেন যে আমরা যখন এই বারো মিলি rod দিয়ে চারটা rod দিয়ে foundation করব, তখন এটা কিন্তু একতলার উপরে করা যাবে না। আবার বারবার বলতেছি যে আপনারা একতলা foundation হিসাবেই এই কলামটা নিতে পারেন, কেননা এই কলামের size হচ্ছে এখানে দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি এবং বেজের size সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। তো যাই হোক, আমরা একতলা foundation হিসাবে এই হিসাবটা দেখলাম। এখানে চোদ্দ হাজার টাকা হলে আপনাদের কাভার হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।